যে কারু ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন বর্তমানে কিন্তু সবচাইতে ট্রেন্ডিং এ আছে কিভাবে এডিট করতে হয় অনেকেই জানেন না বাই মাত্র 3 সেকেন্ডে শিখাবো আসেন দেখে আসি যে কোন ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন সার্চ বক্সে লিখতো তবে এআই লিখে দেওয়ার সাথে সাথেই এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন অ্যাপলের জন্য উপরে এবং অ্যান্ড্রয়েডের জন্য নিচে এখানে টাচ করলে ইনস্টল হয়ে যাবে অ্যাপ্লিকেশনে চলে আসবেন তিনবার নেক্সট এ টাচ করতে হবে গেট স্টার্টে চলে আসবেন এখান থেকে করোসে টাচ করে দিবেন মানুষের মতো একটা আইকন আছে গুগলে টাচ করার সাথে সাথে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাপ্লিকেশনটা অ্যাক্টিভ করতে হবে অ্যাক্টিভ করার সাথে সাথে অনেকগুলো ভিডিও চলে আসছে যে কোনো একটা ট্যাম্পেটের উপর টাচ করবেন ধরুন আমি এই ট্যাম্পেটের উপর টাচ করে দিলাম ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন ইউজ দিস টেমপ্লেট লেখা আছে টাচ করে দিবেন আপনি ম্যানুয়ালি ভাবে ভিডিও নিতে পারবেন অথবা এইখানেই যে কারো ছবি অ্যাড করতে পারবেন এখন আমি ম্যানুয়ালি ভাবে ভিডিও নেওয়ার জন্য উপরে ট্যাপ দিব ট্যাপ দেওয়ার সাথে সাথে অ্যালবামে চলে আসবেন সবজি বিক্রি করে এরকম একটা ভিডিও আমার কাছে আছে ভিডিওটা অ্যাড করে দিলাম ইউজ দিস ভিডিও চলে আসবেন এখন ছবি অ্যাড করার জন্য এড অ্যাটাচ করে দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে আবার অ্যালবামে চলে আসবেন যে কারো ছবি অ্যাড করতে পারেন আমি ওনার ছবিটা দিয়ে দিব জেনারেট লিখে আছে জেনারেট অ্যাটাচ করার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ প্রসেসিং নিবে ভিডিওটা তৈরি হয়ে যাবে অলরেডি ভিডিও কমপ্লিট এখান থেকে আপনি গ্যালারিতে নিতে পারবেন তবন্ধুর রাশাগুলি বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে যদি একটু প্রকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখাবেন নতুন ভিডিও